বাবা, ও বাবা।
হ্যাঁ বলো বৌমা।
বলছি বাবা, এই পাড়ার ক্লাবের ছেলেগুলো তো খুব ভালো, নিয়ম নীতিও ভালো, নতুন পাড়াতে বউ এলে আবার বলছি শাড়ি চুড়ি গিফট করে।
ওইটাই তো আমার চিন্তা হয়ে গেল গো বৌমা।
কিসের চিন্তা বাবা?
তুমি যাও বৌমা, তুমি ঘরে যাও। হ্যাঁ গো গিন্নি, এ তো মস্তানের উৎপাত শুরু হয়ে গেল তো মনে হচ্ছে।
সেটাই তো ভাবছি গো, কি হবে এখন তাহলে?
কাদা এ ঘায়ের উপরে বিষ ফোঁড়া হয়ে গেল ফেদা।
সুমায়া বড়া আসছে করে বড়া, কখন থেকে দাঁড়িয়ে আছি আমি, তাও আসছে না। ওই তো মনে হচ্ছে আসছে রে।
বলো ফটকে, কেন তুমি আমাকে ডেকেছো এখানে বলো?
তুমি আমার মনের খাঁচার ময়না পাখি, আমার বুকের ভিতরে থাকা কলজে দিয়ে তোমাকে আমি ভালোবাসি।
কেন ফটকে, তুমি আমাকে তোমার ভালোবাসার জালে বন্দি করতে চাইছো?
আসলে সুমায়া, তোমাকে প্রথম দেখাতেই আমি ভালোবেসে ফেলেছি, আর আমার বিয়ে হওয়ার পর থেকে আমি বউয়ের কাছে কোনো ভালোবাসা পাইনি কো, বউয়ের কাছে শুধু অপমান ছাড়া আর কিচ্ছু পাইনি কো। আর যে মেয়েটাকে আমি বিয়ে করেছি সে আমার থেকে বয়সে বড়।
তা তোমার থেকে বয়সে বড়, তো তুমি বিয়ে করলে কেন?
আর বলো না সুমায়া, প্রথম যখন ওই মেয়েটাকে দেখেছিলাম তখন ভেবেছিলাম ও একটাই মেয়ে আছে, মেয়ে অমিল, আর মনে হয় মেয়ে আমি পাবো না, ওই জন্যই তাড়াহুড়ো করে আমি বিয়ে করে নিলাম। কিন্তু বিয়ে করার পরে যে আমি এইভাবে কাটে গজালে লেগে যাবো আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি।
তাই নাকি ফটকে?
হ্যাঁ গো সুমায়া বেগম। কি হইলো কাকা, আবার দাঁড়ালি কেন? চো, আমি তোমাকে বিয়ে করতে চাই সুমায়া।
ওরা মনে হয় প্রেমের কথা বলছে বুঝলি।
ওদিকে একবার জিজ্ঞেস করে দেখ কাকা।
চো চো চো।
কিন্তু তুমি যে আমাকে বিয়ে করবে বলছো, আমার দাদা যদি কখনো জানতে পারে তাহলে আমার কি হবে?
পালাবো তো, তোমার দাদা জানার আগে তোমাকে নিয়ে পালাবো।
ফটকে যা করবে খুব চিন্তা ভাবনা করে করবে, আমার প্রচন্ড ভয় লাগছে।
ওগো ছেলে মেয়েরা একটা কথা শুনবা গো।
হ্যাঁ বলুন কাকু।
এই সর্বনাশ, এই সেই শালো দাঁড়িয়ে একটা এখানে।
বলছি মেয়ে, এইখানে একটা ছেলে ফুটো বলে নাম, তার বাড়িটা কোথায় জানো?
আমি জানি না কাকা।
সত্যি মা তুমি জানো না?
না কাকা আমি জানি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা।
চো কাকা চো, আর দাঁড়িয়ে থেকে লাভ নাই, ও পাড়ার ভেতর দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ চো।
কি হলো, তুমি আবার ভয় করছো ওদিকে দেখে?
চুপ করো চুপ করো। এই শালোরা এখানে কেন ঘুর ঘুর করছে? নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে।
তুমি ওদিকে দেখে এত ভয় করলে কেন?
ওইটা আর জানতে চাও না সুমায়া, এর ভিতরে অনেক গুড় মধু লুকোনো আছে, কি আর বলবো তোমাকে।
যাকে ওসব কথা বাদ দাও, যেটা বলছিলাম, তুমি যদি আমাকে বিয়ে করো কিন্তু আমাকে গ্রামে রাখলে হবে না, আমাকে গ্রাম থেকে নিয়ে পালাতে হবে। নাহলে আমার দাদা যা ছেলে জানতে পারলে, ওর একটা বন্ধু আছে কালো কুকুর বলে নাম, সে বিশাল খতরনাক ছেলে, তাকেই আমার খুব ভয় লাগে।
ঠিকই বলেছো তুমি, ও শালোটা একটু ডেঞ্জার আছে বটে। সেদিনকে ক্লাবে আমার সাথে যে ব্যবহার করেছে ও।
তুমি ওকে চিনো নাকি কালো কুকুর বলে ওই ছেলেটাকে?
হ্যাঁ চিনি ও শালোকে, মাথাতে ওই সাদা বাল আছে ঘোচা ঘোচা।
হ্যাঁ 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 ঠিকই বলেছো তুমি, ওই ছেলেটাই।
শোনো সুমায়া, তুমি আজকে বাড়ি যাও, কালকে বৈকালে তুমি এখানে রেডি হয়ে চলে আসবে, ঠিক আছে? আমি তোমাকে নিয়ে পালাবো। আমার বাপের অন্য অন্য জায়গায় সব টাকা পয়সা সরিয়ে রাখা আছে, আমার কাছে তো এখন কিছু নাই। আমি বাপের ওখান থেকে কিছু টাকা পয়সা ঘাড় মেরে নিয়ে এলি, তোমাকে নিয়ে পালাবো আমি, বুঝতে পেরেছো?
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
তাহলে যাও এখন তুমি বাড়ি যাও।
আচ্ছা বেশ ঠিক আছে।
সুমায়াকে ছাড়লে হবে না, সুমায়া দেখতেও খুব সুন্দর আছে, ওকে নিয়ে পালাবো, যা হয় হবে। বাড়ি গিয়ে বাবার এখানে ওখানে টাকা যা আছে বিশ দশ হাজার ক্যাশ করলে দিয়ে পালাবো।
পিদা আমার হয়েছে যত জানে জ্বালা, সে শালো বাড়ি ফিরবে না তাও আমার জানে জ্বালা, আমি একটা বিয়ে করলাম তাও আমার জানে জ্বালা। এই আমি শালা মরে গেলেই ভালো হয়, এই শালিদের মরে গেলে বুঝবে গাঁড়ের কুটকুটি নিতে কি হয়।
হবে তুই কি আমাকে শান্তিতে বাঁচতে দিবি না নাকি বে?
কেন বাল, আমি আবার তোমার কি করলাম? তোমার পুলিশ চুল ধরে টানলাম নাকি আমি?
হবে শালো, সেটা হলেও তো আমি বাঁচতাম বে, কিন্তু তুই যা কাজ করছিস সেটা তো তোর বইয়ের গুতুনি আর তোর শাশুড়ির গুতুনিতে শালা আমার মনে হয় লাড়ি ছিঁড়ে যাবে বে।
বিয়ে করেছো কি গাঁড় মারাইতে আমার শাশুড়িকে? তোমাকে প্রথম থেকেই তো বারণ করেছি, তুমি শুনেছো আমার কথা? তুমি শুধু ভরার লেগে মারামারি করছো, আবার গাঁড় মারাই যাবার এখানে এসে।
ও এখন আমি ভরার লেগে মারামারি করেছিলাই। হবে তুই যখন দুবার বিয়ে হলো মেয়েকে যখন বিয়ে করলি তখন আমি তোকে কিছু বলেছিলাম? হ্যাঁ, তুই আমার নিজের ছেলে বলে মেনে নিয়েছিলাম বে আমি। আর কেলাচুদা, আমি একটা বিয়ে করলাম তো শাশুড়িকে, হবে আমার কেউ নয়, তুই নিজের শাশুড়ি বে, বিধবা মানুষ কোথায় পড়েছিল তাকে আমি বিয়ে করলাম, এটাই তুই শালা অসুখী হয়ে গেলি, বাড়ি আসিস না। তো শাশুড়ি আমাকে জিজ্ঞেস করছে, তোর বউ আমাকে জিজ্ঞেস করছে, শালা মনে হচ্ছে আমি চরে দায় ধরা পড়েছে শালা।
তা আমি কি করবো বাড়া?
আবার আমি কি করবো মানে? ভাই লেওড়া চুদা, তা তুই বাড়ি আসিনি কেন এতক্ষণ থেকে? কোথায় ছিলি তুই এতক্ষণ?
আমি আর আজ থেকে বাড়ি ঘর আইবো না বাড়া, এই একবার এলাম, এরপর আর আইবো না।
বাল চুদাকে না এখনই আখ ছিলা করে ছিলিয়ে দেবো, চিনিস তো আমাকে আবার? যত ভালো না আমি আবার ততটাই খারাপ, চিনিস না আমাকে আবার।
দাদা হয়ে গেছে নাকি তুমি বাড়া? হাত ছেলা করে ছেড়ে দেবো মারাইছো আবার।
ভাই শালা জানোয়ার, শালা ইতো, শালা বাজিগর, শালা কমিন, শালা সময় হবে বাড়ি চলে আসবি বে, বুঝতে পেরেছিস তো?
কি হলো গো, অত চিল্লাচিল্লি করছো কিসের লাগে?
আমি কি শখে চিল্লাচিল্লি করছি নাকি অনেক দুঃখে চিল্লাচিল্লি করছি? ওই দেখো এর ডগ কপালি চোদাটা বাড়ি এসেছে,
হ্যাঁ গো বাপ জামাই, কোথায় ছিলে গো সারাদিন?
অত বলতে পারছি না আমি।
শালাকে কেলিয়ে দেবো, বলতে পারবি না কেন বে তো?
ওগো তুমি তো বলছো কেন গো, আমি কথা বলছি না জামাইয়ের সাথে।
বলগা ফেদা, তোরাই বলগা, ও শালোকে আমি বুঝাইতে পারিওনি আর পারবো না।
ওগো জামাই তুমি ঘরে এসে গো, সারাদিন ঝুমা না খেয়ে বসে আছে তোমার লেগে।
বাবা তুই মরার পরে তোকে শ্মশানে নিয়ে গিয়ে আমি তোকে পেট্রোল দিয়ে পোড়াবো, তোকে বলে দিলাম আমি, দেখবি।
ওগো জামাই ওসব কথা বলতে নাই, বাবা হয় ঘরে এসে তুমি।
ও শালো হারামখোর বাবা, ও শালো বাবা নামে কলঙ্ক।
বাড়ার মাথা, ছেলে পেলে ওরা মানুষ করেও শান্তি নাই।
তোর আবার কি হলো বাড়া, মুখ মানে তাকাচ্ছিস এইভাবে গজরি গজরি?
আমাকে চিনিস তো? আমার নাম ঝুমা, আমি দুই ভাতারি, ঠিক আছে? দুবার বিয়ে হয়েছিল আমার, আমার ভাতার পাল্টাইতে একটুকু ভাবতে টাইম লাগে না। এই মাংমুকু মাঙের ছোড়া, সারাদিন কোথায় ছিলি বে তুই? বাড়ি আসিস নি কেন বে?
কেন আমি বাড়ি না আইলে তোমার কি অসুবিধা?
এই ফাদা কুকুর বেটা, শুয়োরের বাচ্চা আমার দা, এই টাকা আমার পানে, এই পাকানটাকে পুড়িয়ে না তোর কপালে ছেঁকা দিয়ে দেবো, তুই চিনিস না বড় জুতা আমাকে? কোন ঢেমনি সায়া তলায় ঢুকেছিলি বে? এই ফাদা কুকুর বেটা।
কারো বাড়া সাহেব তলায় ঢুকিনি বাড়া, ক্লাবে বসেছিলাম বাড়া।
শুয়োরের বাচ্চা, কাদা কুকুর বেটা, আবার মিথ্যা কথা বলছিস তো?
এই বাড়া বাড়ি থেকে না পালাইলে আমার জীবনে শান্তি নাই রে, এ যা করতে লেগেছে।
কি গুদুর গুদুর করে বকছিস বে ফাদা কুকুর বেটা? মাথায় এখনই না নুড়া মেরে তোর মাথা ফাটিয়ে দেবো বে।
দিগা ফাদা, মাথা ফাটিয়ে দিগা, তোরা তো স্বামী বলে মানছিস না, মাথাটাই ফাটিয়ে দে ফাদা, ফাটিয়ে দে তাইলে।
আরে ধোয়ানি কুকুর বেটা, রক্ত কুকুর বেটা, তোর বাবা বিয়ে করেছে, তোর বাবা খাওয়াবে, তোর বাবা পড়াবে, তোর আবার তো ঘর পাচ্ছে কেন? তোর আবার তো রাগ হচ্ছে কেন বে? এই শুয়োরের বাচ্চা।
হ্যালো মাগি, তোর মা আজই চরিত্রহীন লো, ওই দাঁড়িয়েওয়ালা লোকটার সাথে তোর মা খবিস করেছিল, আমি নিজের চোখে দেখেছি। সেই লোকটাই আজকে আবার আমাদের গ্রামে ঘোরাঘুরি করছিল মাগি, দেখ কি ঝড় আসবে বেলা।
শুয়োরের বাচ্চা, ফাদা কুকুর বেটা, আমার মা চরিত্রহীন।
হ্যালো ভক্সা গুদি, তোর মা চরিত্রহীন লো।
তবে রে ফাদা কুকুর বেটা।
ও আগো, ও আগো, ও মরে গেলাম গো।
বল শুয়োরের বাচ্চা, কাদা কুকুর বেটা, আমার মা ভালো বল।
ও আগো, ও অন্য কাছে লাগি, ও বাড়ি ছাড়লো, উয়া উড়ি।
গলিয়ে দেবো শুয়োরের বাচ্চা তোর এই দণ্ডকোষ।
আ উড়ি বাবারে, গলে গেল, গলে গেল গো, ছাড়লো, গুদ মারানি বাগা মারানি ছাড়লো।
ছিঁড়ে নেবো রে কাদা কুকুর বেটা তোর আজকে।
আ বাবা গুলি দিল, বাবা বাবা গো।
কোন বাবা তোকে বাঁচাইতে পারবে না আজকে।
ও বাবা শালো তাড়াতাড়ি আয় রে।
হ্যালো, এই চ্যাংড়া লাসানি শোন।
হ্যাঁ বলো।
বাবা লো, একবার হাইব্রিড জিনিস তো লো। তোর তো আমি অনেক বড় উপকার করলাম, আমারও একটা উপকার করতে হবে তোকে, না হলে ফটকের বাপের সাথে না তোরা সংসার করা হবে না। আর আমার কথা যদি তুই না শুনিস, একুল উকুল দুকুলি হারাবি।
বলো তা কি করতে হবে বলো।
তোর মেয়েকে আমার খুব পছন্দ, মাঝে মধ্যে আমি একটু কাটি খোঁচা মারবো, তুই চুপচাপ দেখবি, কোনো কথা বলবি না। আর তুই জামা যদি জানতে পারে তুই সেটা ঢেকে নেওয়ার চেষ্টা করবি। আর আমার কথা যদি না শুনিস, তোর সংসারে একশো বাইশ কিলোমিটার বেগে আগুন জ্বলবে, সেই আগুনে সব পুরি ছাই করে দেবো। আমার নাম লাউড়া কালো কুকুর, যা বলি তাই আমি করি।
আচ্ছা বেশ ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে।
এই নাও ধরো টাকাটা ধরো।
কি করবো টাকাটা নিয়ে?
একটা কালো রঙের ভিসিয়ার, একটা লাল রঙের ভিসিয়ার, একটা কালো জাঙ্গিয়া আর একটা লাল জাঙ্গিয়া। এই টাকাটা তোমার মেয়েকে দিবে, ও যাতে কিনে পড়ে।
ওর আছে তো এই সমস্ত জিনিস।
টাকাটা ধরতে বললাম, ধরো, মনে থাকে যেন কথাটা।
আচ্ছা ঠিক আছে, মনে থাকবে।
আর আমি যখন তোমার মেয়ের কাছে যাবো, ঠিক আছে, তোমার স্বামী যদি বাড়িতে থাকে সেই টাইমে তুমি কি করবে, তোমার স্বামীকে ঘরের ভিতরে নিয়ে গিয়ে তুমিও ভুলিয়ে রেখে দেবে, যাতে তোমার মেয়েকে আমি দশ পনেরো মিনিট কুকটাক করে চলে আসতে পারি।
বেশ ঠিক আছে।
আর এই কথা তোমার আর আমার মধ্যে থাকবে, পৃথিবীর কেউ যেন জানতে না পারে। আর জানতে পারলে না এ মুড়ো মুড়ো গুলি করে ফাটিয়ে দেবো, বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
ঠিক আছে, বাড়ি চলে যাও।
ও বাপ জামাই, অন্যায় তো আমি করেই ফেলেছি বাপ। তোমার বাবাকে আর এই সমস্ত কথা বলো না যে ক্লাবে আমি এসেছিলাম বা আমার বিচার হয়েছে, এরকম কথা তোমার বাবাকে বলিও না। হ্যাঁ বাপ।
না না, এইসব কথা আবার বাবাকে বলে? বাবা যদি কখনো জিজ্ঞেস করে তো শাশুড়ি কোথায় গিয়েছিল, আমি বলবো গঙ্গা চান করতে গিয়েছিল।
ওরে আমার বাপ সোনা জামাই রে, তুই সাত আটটা ছেলের বাপ হোস রে বাপ, তোকে আমি দোয়া করলাম। হ্যাঁ বাপ জামাই, তা বাড়ি যাবে না তুমি নাকি ক্লাবেই থাকবে?
হ্যাঁ যাবো একটু পর।
আচ্ছা বেশ বাবা ঠিক আছে, আমি বাড়ি চললাম। হ্যাঁ বাবা।
হ্যাঁ হ্যাঁ শাশুড়ি মা যাও। বগা মারানি শাশুড়ি, তোর বুড়ো বয়সেও তোর পাকানে জোর বলে হারি যাই রে, এই বয়সেও তো সাঁতার টেনে লিচিস। এদের বড়া জন্ম থেকে টানাই স্বভাব সাঁতার, ওই জন্য এরা টানতে পারছে। উস্তাদ তোমার মাথায় বড়া কি বুদ্ধি, ফটকে শাশুড়িকে পুরো কপি করে ফেলে দিলে তো বড়া।
তা তো দিতেই হবে রে কেলাচুদা, নাইলে আমি মজা পাবো কি করে।
ভগবান জি তোমাকে কি দিয়ে তৈরি করেছিল উস্তাদ, বাঁদর করতে গিয়ে কুকুর করে দিয়েছে।
কি বললি লাউড়া চুদা?
না ওই বললাম যে উস্তাদ তোমাকে কালো কুকুর মস্তান করে পাঠিয়েছে, তাই বললাম।
ও লাউড়া, তাই বল।
বসো উস্তাদ বসো, একটু গেঁজা মেজা খেয়ে মাথাটা ঠান্ডা করো, বসো।
এখন গেঁজা খাবো না বে, গেঁজা খেলে মাথা হট হয়ে যাবে। পাঁচের দোকান যা, আমার নাম করে একটা বাঙালি আয়গা।
ঠিক আছে উস্তাদ।
তাড়াতাড়ি যাবি।
ঠিক আছে গো উস্তাদ, যাবো আর লিয়ে আইবো।